হ্যাঁ, দ্বিতীয় মার্কেট।
আল মাকিদু সানি ইখলাসুন নিয়াতি ফীহি।
মার্কেট অর্থ বুঝছেন নি, আকীদা যেমন মার্কেট তেমন। আকীদা তো কোনো কিছু গিরা লাগানো, একটা জিনিস ভালো করে ধারণ করা, এটা মার্কেট। প্রথম আলোচ্য বিষয়, দ্বিতীয় আলোচ্য বিষয়ের মতো, মধুর মতো এটা কথাটা বলছেন। জি, এখলাসুন নিয়ত ফি, ইলম অর্জনের ক্ষেত্রে নিয়তটাকে খালেজ করতে হবে।
ইন্না ইখলাসুন নিয়ত
এটা খুব কঠিন কাজ। সবচেয়ে কঠিন কাজ হচ্ছে নিয়ত খালেজ করা। যতই নিয়ত ঠিক করে কিছুক্ষণ পরে নিয়ত বদলে যায়, কিন্তু একটা সময় আসে আর বদলানোর সুযোগ নেই, কারণ আমি এখন আর কিছু করতে পারবো না মনে করে, এখন আমি কি করবো, এখন বাকি সময়টা মরে যাচ্ছি, যা তা কিছু যা পারি দিয়ে যাই, এরকম মনে করি। কিন্তু একটা সময় যৌবন বয়সে এটা সবচেয়ে বেশি কঠিন, যে এই নিয়তটা ধরে রাখা। অনেক ছাত্র আমাদের, আপনারা জানেন যে আমার কাছে মাঝে মাঝে পড়তো, পরে দেখি কি রে কই গেছে, কয় যে উনি তো বিসিএস দিতে চলে গেছে। পরে দেখি যে একদিন পাইছি এখানে, কিরে বিসিএস দিলি না? স্যার বিসিএস তো হয় নাই, এলএমও হয় নাই। তো কি হয়েছে? এখন একটা চাকরি খুঁজতেছি কোথাও। তো তুমি তো খুঁজে বেড়াচ্ছ, তোমারও চাকরি খুঁজতো, এমন একটা সময় ছিল তোমারও চাকরি খুঁজতো, আর তুমি চাকরি খুঁজতেছো, উল্টো হয়ে গেছে জিনিসটা। কারণ একটাই কারণ হচ্ছে তোমার এখলাস নিয়ত তোমার ছিল না। এখলাস নিয়ত থাকলে এই কাজটা হইতো না, আল্লাহ তাআলা তোমাকে বরকত দিত। জি,
ইন্না ইখলাসাল আ'মালি আসাসু কবুলিহা ওয়া সুল্লামু উসুলিহা। ক্বালা তাআলা ওয়া মা উমিরু ইল্লা লিয়াবুদুল্লাহা মুখলিসিনা লাহুদ-দীন হুনাফা।
অর্থ তো বুঝছেন, আমলের ক্ষেত্রে, হ্যাঁ,
আসাসু কবুলিহা ইখলাসুন নিয়ত
আমলের ক্ষেত্রে কবুল হওয়ার জন্য মূল হচ্ছে কি? ইখলাস, ইখলাস। আর উসুলিহা, উসুলিহা, উসুলে কিসের দিকে?
সুল্লামু উসুলিহা।
আমাল। ইখলাস আপনাকে সিঁড়িটা দেখাবে, ইখলাস আপনাকে আমলের সিঁড়ি দেখাই দিবে, এটা সবচেয়ে উত্তম কাজ। হ্যাঁ, এরপর বলছে
وقال البخاري في الجامع المسند الصحيح
দলিল দিছে সূরা বাইয়িনার আয়াত দিয়ে, ওমা উমিরু ইল্লা লিয়াবুদুল্লাহ মুখলিসিন লাহুদ্দিন হুনাফা। হুনাফা অর্থ
মুখলিসিন।
মুখলিসিন অর্থে বুঝে আসছে এটা। মাইলিনা আন শিরক ওয়াল কুফর ওয়া আন কুল্লি মা ইউখালিফুল ইখলাস, এটা হচ্ছে মুখলিসিন অর্থ। জি,
وقال البخاري في الجامع المسند الصحيح ومسلم في المسند الصحيح واللفظ للبخاري حدثنا
দেখেন অবস্থা, ওনার সৌন্দর্য দেখেন শেখ সালেহ উসাইমিন, দেখুন সনদ দিয়ে বর্ণনা করবে, আর হাদিসটার নামও আপনাকে, কিতাবের নামও আপনাকে জানিয়ে দিচ্ছে। কিতাবের নামটা কি? আল জামিউল মুসনাদ সাহিহ।
মুসনাদ الصحيح
এটা হলো
المسند الصحيح
আল মুসলিম হচ্ছে আল মুসলিম মুসনাদ সাহিহ।
المسند الصحيح
জি,
واللفظ للبخاري حدثنا عبد الله بن مسلمة قال أخبرنا مالك عن
আব্দুল্লাহ ইবনে মাসলামাকে বলা হয় আল কারনাবি, আল কারনাবি।
قال
হাদাসান কারনাবিও কখনো বলেন তিনি, কখনো আব্দুল্লাহ ইবনে মাসলামা বলেন। জি,
أعظم المشايخ
মুসলিম সবচেয়ে বেশি ওনার থেকে বর্ণনা করছেন, এবং আব্দুল্লাহ ইবনে মাসলামা আল কানাবি বলে ওনাকে। হ্যাঁ জি।
قال أخبرنا مالك عن يحيى بن سعيد عن محمد بن إبراهيم عن علقمة عن عمر رضي الله عنه।
কত কত সুন্দর সনদ, কত সুন্দর সনদ, চিন্তা করে দেখছেন? মালিক আছে, তাই না?
مالك
মালিক হলো জাংশন, ব্যাস আলহামদুলিল্লাহ পৌঁছে গেছে ইমামদের কাছে।
يحيى بن سعيد
তারপরে আন ইয়াহইয়া ইবনে সাঈদ আল কাত্তান, তারপরে আনসারি, ইবনে সাঈদ আল আনসারি, হ্যাঁ।
محمد بن إبراهيم
তারপরে আন মুহাম্মদ ইব্রাহিম আত-তাইমি, উনি তাইমি, হ্যাঁ।
محمد بن إبراهيم
তারপরে
তারপরে আলকামা ইবনে
আলকামা, আলকামাকে আলকামা ইবনে কায়েস লাইসি, হ্যাঁ।
কাইস عن عمر رضي الله عنه أن رسول الله صلى الله عليه وسلم قال الأعمال بالنية ولكل امرئ ما نوى।
এটা বিভিন্ন লফজে বর্ণনা করে, ইমাম বুখারী বারবার আছে বিভিন্ন লফজে এবং অন্যান্য বারবার আছে, লফজ অনেক আছে এর মধ্যে। তো লফজগুলি প্রত্যেক লফজের মধ্যে উনি চেয়েছেন নতুন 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 বাব দিতে, নতুন অধ্যায় দিতে, নতুন মাসালা বের করতে, নতুন মাসালা বের করতে। জি।
وما سبق من سبق وما سبق من سبق ولا وصل من وصل من السلف الصالحين إلا بالإخلاص لله رب العالمين।
যারাই উপরে গেছে, যারাই নির্দিষ্ট জায়গায় পৌঁছতে পেরেছে, তারা একমাত্র ইখলাসের মাধ্যমে গিয়েছে, আমাদের পূর্বপুরুষদের সবাই।
قال أبو بكر المروزي رحمه الله سمعت رجلا يقول لأبي عبد الله يعني أحمد بن حنبل।
মাররুজি, ইনি মাররুজি, ইনি মারওয়াজি না, ইনি মাররুজি, জাল দিয়া, যা দিয়া নয়, মাররুজি। ইনি হচ্ছেন সরাসরি ছাত্র কারিম আহমদ ইবনে হাম্বলের ছাত্র। উনি রেওয়ায়াত করে ওনার থেকে, আহমদ ইবনে হাম্বল থেকে, এবং রেওয়ায়াত মাররুজি আছে আলাদা, বুঝছেন? মাররুজ আর মাররুজি আলাদা। একটা হলো মাররুজ, এটা এক জায়গার নাম, আর মাররুজ আরেক জায়গার নাম। জি।
سمعت رجلا يقول لأبي عبد الله يعني أحمد بن حنبل وذكر له الصدق والإخلاص فقال أبو عبد الله بهذا ارتفع القوم।
ইরতাফাল কওম, কওম মানে কি? কোন জাতি?
محدث.
মুহাদ্দিসিন, বুঝছেন তো? মুহাদ্দিসিনরা হাদিস যে পড়ে অধিকাংশই তারা দুনিয়া লাভের জন্য কিছু করতে পারে না। দুনিয়া ধরেন একটা কথার কথা, ফতোয়া পড়ে কেন? দেশে এখানে ইফতার পড়ার অভাব নাই, ইফতার পড়ে পড়ে সব মুফতি হয়ে গেছে। কেন? দুনিয়াতে চাকরি একটা হবে, মুফতি লিখতে পারবে, ওইটা করতে পারবে। মুহাদ্দিসিনদের সুবিধা কোনো চাকরির মধ্যে সেটা আল্লাহর জন্য, রাসূলের জন্য শুধু করতেছে, এই জন্য উপরে উঠে গেছে। আল্লাহ তাআলা এখানে উপরে উঠেছে তাদেরকে, এই জন্য কাজী হইতো আগে। মুহাদ্দিসিনরা কি, মুহাদ্দিস কাজীও বানায় না কেউ, এরা মনে করে চাকরিও দিবে না, মনে করে তাকে আমরা যেটার মতো আল্লাহর সাথে রাসূলের সাথে আছি, এই কারণে তার উপরে উঠে গেছে।
وإنما ينال المرء ইয়ানালুল মারউল ইলমা আলা কদরি ইখলাসিহি,
যতটুকু ইখলাস থাকবে ততটুকু ইলম পাবে।
অর্জন করবে। ওয়াল ইখলাসু ফিল ইলমি ইয়াকুমু আলা আরবাআতি উসুলিন।
এখন বলছে ইখলাস কেমনে হবে? সুন্দর কথা না, জানা দরকার। ইখলাস কিভাবে হবে? অনেকে বলতে পারেন ইখলাস তো আমার আছে, কিন্তু ইখলাস যে এখলাস হয়ে গেছে এটা জানেন তো, মানে এখলাস তো পয়সা নাই, মানে কবর দক্ষিণ হয়ে গেছে। হ্যাঁ বলেন।
ওয়াল ইখলাসু ফিল ইলমি ইয়াকুমু আলা আরবাআতি উসুলিন
আর বাড়াতে উসুল, চারটা উসুল বর্ণনা করবে। জি,
বিহা তাতাহাক্কাকু নিয়াতুল ইলমি লিল মুতাআল্লিমি ইযা কাসাদাহা।
এগুলো যদি ঠিক করতে পারেন ইখলাস, তাহলে ইখলাস ইচ্ছা করেন, তাহলে এগুলি যদি ঠিক থাকে তাহলে ইলম এগুলো অবশ্যই সে ইখলাস পাবে। জি
আল আউয়াল রফউল জাহলি আন নাফসিহি বিতারিফিহা মা আলাইহা মিনাল উবুদিয়াতি ওয়া ইকাফিহা আলা মাকাসিদিল আমরি ওয়ান নাহি।
হ্যাঁ, এলেম কেন অর্জন করবেন? এলেম কেন অর্জন করবেন? রাফুল জাহলে আন নাফসি, আমি মূর্খ থাকবো না, আমি অজ্ঞ থাকবো না, আল্লাহর দিন সম্পর্কে অজ্ঞ থাকবো না, নিজেকে আল্লাহর দিন দিয়ে পূর্ণ করব, আমি এলেম দিয়ে ভর্তি করব নিজেকে। এই যে একটা মাকসাদ, বড় উদ্দেশ্য, এটা প্রথমে আপনি রাখবেন যে এটা যদি করতে পারেন তাহলে আপনি কিসের দিকে যাবেন? আপনি ইখলাসের দিকে চলে যাবেন, যে আমি কখনো কি করব না, নিজেকে মূর্খ রাখবো না, তাহলে ইখলাস দিকে আপনি নিয়ে যাবে।
বিতারিফিহা মা আলাইহা মিনাল উবুদিয়াত।
হ্যাঁ, যে এর মাধ্যমে কিভাবে এটা জানলে আমি আল্লাহর ইবাদত কি দিয়ে ইবাদত করতে পারি এগুলো জানবো, আল্লাহর আমর নাহি জানতে পারবো, এই দুইটাই। জি,
ওয়া ইকাফিহা আলা মাকাসিদিল আমরি ওয়ান নাহি।
আমর নাহির উদ্দেশ্য কি, কেন আল্লাহ তাআলা নির্দেশ দিয়েছেন এটা করতে, কেন এটা দিয়েছে, এই উদ্দেশ্যটা আমি জানতে পারবো।
الثاني
তাহলে একটা এটা হলো কি
رفع الجهل عن نفسه.
আন-নাফসি। দুই নম্বর, হ্যাঁ
الثاني رفع الجهل عن الخلق بتعليمهم وإرشادهم لما فيه صلاح دنياهم وآخرتهم.
হ্যাঁ, এটা সহজে বুঝছেন যে একটা রাফুল জাহাল আন-নাফস, একটা রাফুল জাহাল গায়ের, গায়েরটাই খালাক দিয়ে বলছে। এলমের উদ্দেশ্য, এলমের জন্য একটা উদ্দেশ্য এটাই, দ্বিতীয় উদ্দেশ্য এটা, আরো আছে বর্ণনা করবে আরো। দ্বিতীয় উদ্দেশ্য হচ্ছে অন্য থেকে আমি মূর্খতা দূর করব, অন্য থেকে আমি মূর্খতা দূর করব। কেন? যাতে করে তাদেরকে শিক্ষা দিব এবং তাদেরকে ভালো কাজের দিকে আমি পথ দেখাবো। এতে করে কি হবে? সাদাকা জারি হবে তার জন্য, এবং এটা মানুষদেরকে দুনিয়া আখিরাতে কাজে, দুনিয়াতেও তারা সম্মানিত হবে।
দুনিয়া আখিরাতের কল্যাণ।
ইয়ার ফাইল্লাহুল্লাযিনা আমানু মিনকুম ওয়াল্লাযিনা উতুল ইলমা দারাজাত, দুনিয়াতেও সম্মানিত, আখিরাতে তারা সম্মানিত হবে।
والذين أوتوا العلم.
আখিরাতে তাদেরকে এমন জায়গা দেখা যাবে যার জন্য কাউকাবুদ দুররি, হ্যাঁ, ঊর্ধ্ব আকাশের দুর্বতার মতো উপরে দেখা যাবে। এটা তো বিশাল সম্মান। দুনিয়ার জীবন তো সংকীর্ণ জীবন, আখিরাতের সম্মান বড় সম্মান। সেই সম্মান পেতে হলে ইলম ছাড়া কোনো উপায় নেই, কোনো অন্য কোনো কিছু উপরে উঠতে পারবে না ইলম ছাড়া। অন্যগুলো দিয়ে জান্নাতে যাওয়ার পথ হয়, সাদাকা জারিয়ে জান্নাতে যাবে, কিন্তু উপরে উঠতে হলে এলেমে লাগবে। নবীদের মর্যাদা এলেম মাল দিয়ে হয়নি, এলেম দিয়ে হয়েছে। সুতরাং নবীদের যে মর্যাদা, তার কাছাকাছি মর্যাদা ওই ব্যক্তি পৌঁছতে পারবে যে ব্যক্তি নবীদের ওয়ারিশ গ্রহণ করতে পেরেছে, এরসুল আম্বিয়া, নবীদের এরস গ্রহণ করতে পেরেছে, তারা যেতে পারবে। তিন নম্বর,
الثالث إحياء العلم وحفظه من الضياع.
3 নম্বর শর্ত হচ্ছে এটা, 3 নম্বর যে নিয়ত থাকবে এটা ইলম অর্জনের, যাতে করে ইখলাস আপনি অর্জন করতে পারেন, সেটা হচ্ছে যে এলেমকে জীবিত করা, এলেমকে পুনর্জীবিত করা, যে এলেমকে আমি জীবিত রাখবো, আমি আমার মাধ্যমে এলেমকে জীবিত রাখবো। এলেম আগেরটা ছিল নিজের অন্যের, এখন হচ্ছে সরাসরি ফন্যের বিষয়টা, যে এলেমটাকে আমি জীবিত রাখবো, হ্যাঁ, এবং ধ্বংস যেন না হয়।
وحفظه من الضياع.
বর্তমানে এলেম ধ্বংস হয়ে যাচ্ছে, অধিকাংশ তালেব এলেম আছে কিন্তু এলেম নাই। আপনি সারা মাদ্রাসা খুঁজে একজন তালেব এলেম পাবেন না যিনি ইবারত বুঝে, কোরআন এবং হাদিস বুঝে, হাদিসের ব্যাখ্যা বুঝতে পারে, তাফসীর পড়তে পারে, তাফসীরের ব্যাখ্যা বুঝতে পারে, এবং এলেম কি জন্য অর্জন করছে সেটা বুঝতে পারে। এটা দরকার বেশি। অনেকে আছে আরবি ভাবে অনুবাদ করে দিতে পারে, কিন্তু এলেম কি জন্য অর্জন করতেছে এটা তার মাথার ভিতরে নাই। এবং তারা মনে করে লিয়ুমারি বিসুফাহা ইউজাদ বিল উলামা আও ইউমারি বিসুফাহা, এটা তারা মনে করে যে আলেমদের সাথে ঝগড়া করবে, সফিদেরকে বোকাদেরকে তাক লাগিয়ে দিবে, এরকম উদ্দেশ্য হলে তো আমাদের, হ্যাঁ, এটা আমাদের এলেম অর্জনের ক্ষেত্রে বড় আফা, বড় ক্ষতি ছাড়া কোনো কিছুই নয়।
الرابع العمل بالعلم.
আল আমল বিল ইলম। তাহলে কয়টা হলো? এলেম অর্জনের চারটা উদ্দেশ্য। এই চারটা যদি করতে পারেন আপনার ইখলাস হবে। এই চারটা উদ্দেশ্য সবসময় মাথায় রাখলে আপনার ইখলাস আসবেই। কারণ আপনি এর দ্বারা আপনি চান নাই, দেখেন একবারও বলে নাই যে লিয়তাওয়াজ্জাফ ইনদা দাওলা, রাষ্ট্রের কাছে যেন চাকরি পাওয়া যায়, হ্যাঁ, লিয়াহসুল আলা বিসিএস, বিসিএস যেন পায়, অথবা লিয়াহসুল আলা মারতাবা উলিয়া, উপদেষ্টা যেন বানিয়ে দেয়, হ্যাঁ, এমন কোনো কিছু সেখানে বলা হয় নাই। মুস্তাশার আর কি উপদেষ্টা বলে, মুস্তাশার। জি,
فالعلم شجرة والعمل ثمرة وإنما يراد العلم للعمل.
আল্লাহু আকবার। এলেম হচ্ছে কি? গাছ, আমল হচ্ছে ফল।
গাছ, ফল,
কি জন্য তোলে মানুষ গাছ কেন লাগায়?
ফল।
ফলের জন্য। ফলটা না থাকলে গাছটা দিয়ে কি করবে? এই গাছ কয়দিন পরে কেটে ফেলবে, কয়দিন কোনো ফল ধরে না, কি ধরে টরে না, এটা জায়গা মারি রেখেছে, কেটে ফেলবে। জি
لقد كان السلف رحمهم الله يخافون فوات الإخلاص في طلبهم العلم فيتورعون عن ادعائه لا أنهم لم يحققوه في قلوبهم.
বাবা তা না, জি হ্যাঁ। সালফে সালেহীন তারা ভয় করতেন এখলাস, অন্তর থেকে এখলাস চলে যাওয়ার পরে, কেমন মানে এলেম কেন অর্জন করতেছে, এটা এখলাস নাই, এখলাস আছে কি নাই ভয় তারা থাকতেন। হ্যাঁ, কেন?
فيتورعون عن ادعائه
এই জন্য তারা দাবি করতেন না, আমি আলেম দাবি করতেন না।
لا أنهم لم يحققوه في قلوبهم.
এই জন্য নয় যে অন্তরে তাদের এখলাস নাই, এখলাস ছিল, কিন্তু তারা এটা দাবি করতো না। কেন? যে না না, এটা যদি কোনো অন্তরে না থাকে, যদি চলে যায়, যদি আমার কোনো ক্ষতি হয়ে যায়, যদি এর মাধ্যমে আমি দূরে চলে যাই, এই জন্য তারা দাবি করতো না। এলেম ছিল, তাও এখলাস ছিল তাদের অন্তরে, তো তারা ভয়ে থাকতো সবসময়।
فهشام الدستوائي رحمه الله يقول: والله ما أستطيع أن أقول إني ذهبت يوما أطلب الحديث أريد به وجه الله.
হিশাম দাস্তাওয়াই রাহিমাহুল্লাহ, তিনিও কিন্তু মুহাদ্দিসদের একজন। তিনি বলেন যে আমি শপথ করে বলছি, আমি যখন হাদিস অর্জন করতে গেছি একদিনের জন্য আল্লাহকে সন্তুষ্ট করার জন্য, চেহারা দেখার জন্য আমি অর্জন করতে গেছি, এটা বলতে পারি না। তো কি করছে, এলেম অর্জন করার পরে ওই দিক ঘুরিয়ে দিচ্ছে, বললাম না এলেম অর্জন ঘুরিয়ে দেয়। জি, উদ্দেশ্য এটাই, ওনার এখলাস ছিল, কিন্তু কি উদ্দেশ্য কি
وسئل الإمام أحمد মানে ইখলাস আছে এটা নিজে প্রচার করে বেড়াইতো না।
একটু আগে বলছিল, দাবি করে বেড়াতো না, এটা হলো তাদের উদ্দেশ্য। তারা যে এখলাসে তাহাক্কুক করে নাই তা কিন্তু না, এটা দাবি করে বেড়াতো না।
وسئل الإمام أحمد هل طلبت العلم لله؟ فقال لله عزيز ولكنه شيء حبب إلي فطلبت.
হ্যাঁ, তাকে জিজ্ঞাসা করা হয়েছিল যে আপনি কি আল্লাহর জন্য সব এলেম অর্জন করছেন? তিনি বলছেন আল্লাহর জন্য বলাটা কঠিন, আজিজ বুঝেন তো, কঠিন কথার অর্থ এখানে, মানে এখানে অর্থ কঠিন অর্থে, মানে এটা বলাটা আমি এত সহজ কথা না বলা, তবে আমাদের কাছে আল্লাহ মহব্বত ঢেলে দিচ্ছে এটা অর্জনের জন্য, এই জন্য আমরা এটা অর্জন করেছি।
ومن ضيع الإخلاص فاته علم كثير وخير وفير.
যে ব্যক্তি এখলাস হারাচ্ছে তার সব কল্যাণ, অনেক কল্যাণ সে হারিয়ে ফেলেছে।
وينبغي لقاصد السلامة أن يتفقد هذا الأصل.
যে নিজেকে নিরাপদ রাখতে সব সময় খুঁজবে এই মূলনীতিটা ঠিক আছে কিনা, আমার চারটে জিনিস ঠিক আছে কিনা, আমি এলেম অর্জন করছি মূর্খতা দূর করার জন্য, নিজের, অন্যের, 3 নম্বর এলেমকে জীবিত করার জন্য, 4 নম্বর আমল করার জন্য। এই চারটে জিনিস সবসময় মাথায় রাখলে সে ব্যক্তি সফল কাম হতে পারবে, যে অন্তত এখলাস আসবে।
وهو الإخلاص في أموره كلها ودقيقها وجليلها سرها وعلنها.
অর্থ বুঝছেন, ছোট বড় সবকিছুতে, প্রকাশ্য অপ্রকাশ সবকিছুতে এখলাসকে খুঁজে বেড়াবে।
ويحمل على هذا التفقد شدة معالجة النية.
হ্যাঁ, এই যে খুঁজবেন, যত বেশি বার নিয়ত ঠিক করতে চেষ্টা করবে। এই জন্য তাদেরকে যখন বলা হইতো কোনো একটা কাজ করবে কিনা, অপেক্ষা করো, আমি নিয়ত ঠিক করে নিই, কারণ নিয়ত না ঠিক করলে দান করে ফেললেন, এরপর নিয়ত ঠিক করলেন, কাজ হইতেছে না। আগে নিয়ত ঠিক করে দান করতে হবে। প্রথমে দান করলেন, দান আমাকে দানবীর বলবে, অথবা লোকটা খুশি হবে, আল্লাহর জন্য দিলেন না, এরপরে দেওয়ার পরে নিয়ত করলেন যে আল্লাহর জন্য দিলাম, এটা এখন কাজে আসতেছে না। এই জন্য আগে নিয়ত ঠিক করে তারপর দিবেন। এই জন্য আগে নিয়ত ঠিক করে এলেম অর্জনের দিকে আপনাকে যেতে হবে, যে আমি এই নিয়তে এলেম অর্জন করতেছি। কি কি নিয়তে? চারটে জিনিস কথা বলছি। জি,
قال سفيان الثوري رحمه الله: ما عالجت
সুফিয়ান ইবনে সাঈদ আস-সাউরি, সুফিয়ান ইবনে সাঈদ আস-সাউরি তিনি সুফিয়ান ইবনে উয়াইনা একই সময় ছিলেন, একজন মক্কা, একজন কুফা। তিনি কুফার আলেমদের মধ্যে অন্যতম ছিলেন। সুফিয়ান সাঈদ আস-সাউরি কি বলছেন? মা আলাজতু শাইয়ান,
ما عالجت شيئا أشد علي من نيتي لأنها يتقلب علي.
হ্যাঁ, আমি নিয়তকে যত বেশি মুআলাজা করছি, যত বেশি নিয়ত নিয়ে ঠিক করার জন্য আমি কষ্ট করছি, মুআলাজা বুঝেন তো, ইলাজ যেটাকে বলে, চিকিৎসা করছি, আর কিছুকে এত চিকিৎসা করি নাই। যখনই আমি ঠিক করি তখন এটাকে উল্টে যেতে চেষ্টা করি, কারণ অন্তরের কলব এই জন্য বলা হয়, কারণ সে পাল্টায়। কিছুক্ষণ নিয়ত করে কিছুক্ষণ পরে বলে এই পড়ে কি হবে, এই পড়ে কি হবে, এটা পড়ে তো কত মানুষের পড়ে কি হয়েছে, শেষ পর্যন্ত কিছু হয়নি, অনেকে এটা মনে করে। কিন্তু এটা তো দুনিয়া এবং আখিরাতের বিশাল মর্যাদা জিনিস। দুনিয়াতে মর্যাদা যদি কেউ নাও পায়, আখিরাতের মর্যাদা সে পাবে। ইবনে তাইমিয়া রহমতুল্লাহ আলাইহি দুনিয়াতে তারা জোর করে তারা কি করছে, জেলে পুড়ে রাখছে। কারে কারা পুরাইছে? আশারি মাতুরিদিরা। কিন্তু তারা যারা পুরাইছে তাদের কথা কেউ নাসর বিন মামবাজি অমুক তমুকের কথা কেউ কোনোদিন ভুল রাহিমাহুল্লাহ বলতে খবর পাওয়া থাকবে না। আর ইবনে তাইমিয়ার বক্তব্য আনার জন্য সবাই খুঁজে বেড়ায়, কোনো একটা বক্তব্য কোথাও খুঁজে পায় কিনা। তো কেমন হইলো? এই কারণে যে তিনি, হ্যাঁ, তিনি এই কারণে যে নিয়তটাকে খালাস করেছেন এবং এই ব্যাপারে কোনো বাইরের দিকে তাকিয়ে থাকেন নাই। জি,
بل قال سفيان الهاشمي رحمه الله: ربما أحدث بحديث واحد ولي نية، فإذا أتيت على بعضه تغيرت نيتي، فإذا الحديث الواحد يحتاج إلى نيات.
নিয়তে আর একটা হাদিস বর্ণনা করার ক্ষেত্রে অর্ধেক যাওয়ার পরে নিয়ত বদলে গেছে। উনি বলতে আমার পুরোটা নিয়ত দরকার। সুন্দর কথা বলছে, বুঝছেন কিনা? হাদিসের অর্ধেক পড়ছেন তখন ভালো নিয়ত ছিল কি, আল্লাহকে খুশি করব, হ্যাঁ আল্লাহ তাআলা খুশি হবেন, নিয়ত ঠিক করবো। অর্ধেক যাওয়ার পর মনে হয়েছে যে মানুষ আবার জাহির করে ফেলি, তখন তো বিপদ হয়ে গেছে, বিপদ হয়ে গেছে ভাই, বিশাল বিশাল বিপদ। মানে এই জন্য উনি বলতেছেন যে তাহলে প্রতি অংশের জন্য আলাদা আলাদা নিয়ত দরকার আছে। হাদিসে পড়ানোর ক্ষেত্রে এটা হয়। ঠিক সালাতের ক্ষেত্রে যে সমস্ত আমল বিশেষ করে ভিন্ন ভিন্ন হইতে পারে, এগুলিতে নিয়ে তারও বেশি সমস্যা হয়। আর যেগুলো একটা হইতে হয় একটার ভিতরে, এটা নিয়ে দুই তিনটা হলে তো মোটেই হয় না, সালাতে হয় না। কিন্তু যদি কোনো শুরুতে ভালো থাকে, শেষে ভালো করে, মাঝখানটা আল্লাহ তাআলা মাফ করে দিবেন। তাড়িয়ে দিলে, যেমন আপনি সালাত শুরু করেছেন আল্লাহর জন্য, মাঝখানে নিয়ত আসছে যে হ্যাঁ এখন অমুক অমুক পিসাব অমুক হুজুর আমার দেখতেছে, নামাজটা আরো সুন্দর করে পড়ি। পরে আবার তাড়াই দিচ্ছেন যে হ্যাঁ কি করবে, আমি আল্লাহর সাথে আমার সম্পর্ক, ওর মূল্য তো আল্লাহ ওর জিজ্ঞাসা করবে, আমার কি তা ওর খুশি করে কি লাভ। এই তাড়িয়ে দিচ্ছেন, এখন আগেরটা পরটা সব মিলে কিন্তু ঠিক হয়ে গেছে, কিন্তু রয়ে গেছে অন্তরের ভিতরে, এখন কিন্তু সালাতটা আর হচ্ছে না। একই জিনিসের ভিতরে হইলে সালাত কিন্তু নষ্ট, মানে এটা এবার তো নষ্ট হয়ে যায়। আর যদি ভিন্ন ভিন্ন হয়, ধরেন আপনি 10,000 টাকা সদকা করবেন, 5,000 টাকা পর্যন্ত দেওয়ার পরে মনে হয়েছে যে এবার নির্বাচন দাঁড়ালে খারাপ হয় না, বুঝলেন না? 5,000 টাকা সদকা পাইছেন, সব পাইছেন, কিন্তু পরে যে নিয়ত করছেন আগেরটা নষ্ট হয়ে গেছে কেন? অন্য কারণে নষ্ট হয় নাই, সবটা পাইছিলেন কিন্তু এখন নষ্ট হয়েছে আপনার শিরকের কারণে, দেখানো শোনানোর কারণে। এখন আপনার আমলটা দুনিয়া হয়েছে। হ্যাঁ, মান কানা আরাদা দুনিয়া, ওমান আরাদা দুনিয়া, এটা মনে আসতেছে না, না এটা তো আখিরাতা, মান আরাদা আখিরাতা সাআলা সাইহা ওখানে আছে। হ্যাঁ, জিনাতা মান কানা ইউরিদু জিনাতাহা ইউরিদুল হায়াতাদ দুনিয়া, মান কানা ইউরিদুল হায়াতাদ দুনিয়া ওয়া জিনাতাহা, যে ব্যক্তি দুনিয়ার জীবন চাইবে এবং তার জিনাত চাইবে, বুঝে আসছে, আল্লাহ তাআলা তাকে দুনিয়াতে দিয়ে দিবেন, সুতরাং আখিরাত তার জন্য কোনো প্রাপ্তি থাকবে না। এই জন্য শাইখ হোসেন মোহাম্মদ আব্দুল্লাহ রহমতুল্লাহ আলাইহি কিতাব তাওহীদের মধ্যে একটা অধ্যায় বিন্যাস করেছেন, বাব মান আরাদা বিআমলিদ দুনিয়া, দুনিয়া চাচ্ছে, এটা কিন্তু শিরকের একটা অন্তর্ভুক্ত হয়ে যায়। বড় শিরক না, বড় শিরক হয়ে যায়, ছোট শিরক না, শুধু তার উদ্দেশ্যটা দুনিয়া, করেছে দুনিয়ার উদ্দেশ্যে, শেষ পর্যন্ত এটা কিন্তু শিরকে পরিণত হয়ে যায়। আর কোন আমল শুরু করেছেন নেক উদ্দেশ্যে, চলে গেছে দুনিয়ার উদ্দেশ্যে, তখন এটা হয় রিয়া, এটাও ছোট শিরক। আর যেটা প্রথম থেকেই নিয়তটাই খারাপ ছিল, এটা পুরোটাই শিরকে পরিণত হয়ে যায়। এই জন্য উনি একটা অধ্যায় বিন্যাস করেছেন, ওখানে আমার একটা দার্স আছে, লম্বা আলোচনা শুনে নেবেন একসাথে।